নামক জাহান্নাম মুসল্লিদের জন্যে। কাদের জন্যে? মানে নামাজিদের জন্যেই জাহান্নাম। এই ফতোয়া কার? সূরা মাউন কে কে জানে? হাত উঠান তো। সূরা মাউন আছে না কোরআন মাজিদে? সূরা মাউনের একটা আয়াত ফাওয়াইলুল লিল মুসল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। কি ব্যাপার? আল্লাহ বলছেন নামাজ আদায় করে কোথায় যাবে? তারপরের আয়াতে বলছেন কারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাত থেকে অমনোযোগী, উদাসীন। পাঁচ ওয়াক্তই সালাত আদায় করে কিন্তু অমনোযোগিতার সাথে, উদাসীনতার সাথে। কি করে? জোহরের আজান হয়ে গেছে, বলছে যে আরো তো সময় বাকি আছে, টিভিতে খেলা দেখছে তোমার বাপ, তুমি তোমার মা, বলছে যে খেলার সিরিয়ালটা শেষ করে তারপরে পড়বো সালাত, মানে নিজের মতো করে তুমি সালাত আদায় করো। অথচ ওয়াক্ত হয়ে গেছে, ওয়াক্ত হওয়ার সাথে সাথে সালাতের প্রস্তুতি নিতে হবে। কথা কি বোঝা যায়? যারা সালাত থেকে অমনোযোগী, বলছে যে আসর আজান তো হলোই, মাগরিব পর্যন্ত তো সময় আছে, মায়রা দিব নি এক সময়, আগে একটু এই জোয়ার আড্ডাতে একটু সময় দেই, বন্ধুদের সাথে একটু সময় দেই। না, ওয়াক্ত যখন হয়ে গেছে তখনই সালাত আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো শ্রেষ্ঠ আমল কোনটা? আর সালাতু ফাওয়াল ওয়াক্তিহা। তিনি বলছেন ওয়াক্ত মতো সালাত আদায় করা। আপনি ওয়াক্ত মতো সালাত আদায় করেন? ওয়াক্ত মতো সালাত আদায় করেন? আপনার এই এই যে পাশে যে মসজিদ, জহুরের সালাত জামাত কয়টায় হয়? হ্যাঁ, একটা পনেরো। ইন্না লিল্লাহ, আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুন। একটা পনেরোয় জামাত করেন, অথচ ওয়াক্ত হচ্ছে।